প্রিয় দর্শক, আমরা চলে আসছি নাটোর গুরুদাসপুর প্রান্তিক হাঁসের খামারে। আপনাদেরকে ঘুরে ঘুরে হাঁসগুলো দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম মুন্নি আপার বাসায়। আমিও মুন্নি, আমার আরেকটা আপুকেও পেয়ে গেলাম মুন্নি। যাই হোক, উনি একজন নারী উদ্যোক্তা। ওনার বাড়িতে এসে দেখলাম উনি বাড়ির উঠানেই বিশাল একটা হাঁসের খামার করছে। আর দেখা গেল যে বাড়ির মধ্যেই একটা পুকুর কেটে নিছে যাতে বাইরে হাঁসগুলা না যায়। এখানে উনি লালন পালন করে, অনেক সুন্দরভাবে হাঁসগুলাকে পালতেছে। মুন্নি আপার হাঁস পালা দেখে আমার অনেক ভালো লাগলো। তো মুন্নি আপা কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আমরা তো অনেক দূর থেকে কাদার মধ্যে আসলাম আপনার হাঁস দেখার জন্য, আপনাদের খবরাখবর নেওয়ার জন্য যে আপনারা এইভাবে হাঁস কিভাবে পালতেছেন। তো এখানে কিভাবে হাঁসগুলো পালতেছেন?
এই তো এরকম বাঁধায় রাখছি, খাওয়া মনে করেন শামুক এখন কিনতে পাওয়া যায়, শামুক কিনে নিচে খাওয়াই, আর ধান গম সব রকমের খাবারই দিই।
আচ্ছা আচ্ছা, মানে সব রকমের খাবারই ওদেরকে দেন। তো কয়টা হাঁস দিয়ে শুরু করছেন?
700 শুরু করছি,
700 হাঁস দিয়ে শুরু করছেন। তো হাঁসে আপনার কেমন লাভ দেখাচ্ছে?
ভালোই তো লাভ হচ্ছে।
ও,
আজকে যে ডিম পারছে সেগুলো আপনার খাওয়ার বাদেও ৩,৫০০ টাকা থাকছে।
আপনার মানে লাভ হয়েছে।
হ্যাঁ।
তো একটা নারীর জন্য বাসায় বসে থেকে ৩,৫০০ টাকা ই করা, আয় করা, এটা মাসে প্রায় ১ লাখ টাকার কাছাকাছি, অনেক কিছু। আর এটা বাড়ির উঠানে করছে, যে এখানে উনি আসলে বাইরে না, এটা ওনার বাড়ির ভিতরেই একটা উঠানে সুন্দর করে একটা হাঁসের খামার করে নিচ্ছে। সাথে আবার দেখা যায় পুকুর কাটছে, যেখানে আর খাবারও ওনার দেখা যায় শামুকটা কিনতে পাওয়া যায়, সেটা কিনেই উনি হাঁসগুলা পালে। তো এই হাঁসে কি আপনি একাই পালেন না ভাই আপনাকে সাপোর্ট দেয়?
হ্যাঁ, তারা সাপোর্ট আছে, তারপরে একাই সব কাজ আমি বেশি করি। তার দোকান আছে, দোকানে থাকে।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমাদের একজন নারী উদ্যোক্তা, ওনার কথাগুলো শুনে অনেক ভালো লাগলো। উনি বাড়ির উঠানেই হাঁসের একটা খামার গড়ে তুলছে। উনি একসময় মুরগি পালতো, তো যাই হোক সে ব্যবসাটা হয়তো ওনার কোনো ই হয় নাই, যার জন্য উনি হাঁসের একটা খামার করে তুলছে। বাড়ির উঠানে এক সাইডে পুকুর কাটছে, আবার দেখেন খোলা ভাবে কি সুন্দর হাঁসগুলা পালতেছে, শামুক খাওয়া খাওয়া পালতেছে। যাই হোক ওনার হাঁস পালতে অনেক ভালো লাগতেছে, উনি ব্যবসায় অনেক ডেভেলপ। তো ওনার সাথে কথা বলে আসলে আমাদের অনেক ভালো লাগলো। আপনারা চাইলে বাড়ির উঠানে এভাবে হাঁস পালন করতে পারেন। আমার আপার বাড়ির পাশে কি সুন্দর চীনা চম্পাকলা হয়েছে। এখন আপার বাড়িতে চিনি চম্পাকলার গাছও দেখা যাচ্ছে হয়েছে। আপা দেখা যায় যে শুধু হাসি না, সে সব রকমের পশু পাখি গাছপালা সবকিছুই লাগাইছে। আসলে সে ভালো একজন গৃহিণী, সে সব রকমের সবকিছু, এই যে গাছ, পেঁপে গাছ, কত সুন্দর সুন্দর পেঁপে গাছ, সুপারি গাছ, মানে সব রকমের গাছই তার ইসে আছে দেখা যাচ্ছে। সে দেশি মুরগি পালে, আবার কবুতর আছে, মানে সে সবকিছু, সে অলরাউন্ডার, সোজা কথা, সবকিছুতে তার ভালো অভিজ্ঞতা, সবকিছুই লাগাইছে, সবকিছুতেই তারই ভালো আছে।
তো মুন্নি আপা, আমাদের মুন্নি কৃষি চিত্রকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের এখানে আবার আসবো নতুন নতুন ভিডিওর জন্য।